বন্ধুরা, আজকের এই ভবিষ্যৎবাণী তোমার জীবনের সবচেয়ে বড় সত্য উন্মোচন করতে চলেছে। হ্যাঁ আমার সাধকরা, আমি প্রেমানন্দ আজ এমন এক অদ্ভুত কথা বলছি যা তোমার জীবনে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে অত্যন্ত অলৌকিক প্রমাণিত হতে চলেছে এবং দাবির সাথে বলছি এমন এক সত্য যা পুরো অর্ধ টেন সহস্র বছরের পুরনো গুপ্তধনের রহস্যময় জায়গার নাম বলতে চলেছি। এই সময়ে শনিদেবের দৃষ্টি সরাসরি তোমার এবং তোমার ভাগ্যের মধ্যে লুকিয়ে আছে। ঠিক আছে, আগামীকাল সকাল একান্ন এর পর থেকে এমন এক দুর্লভ যোগ তৈরি হবে যা বছরে নয় বরং শতাব্দীতে একবার তৈরি হয়। আর এই যোগের সরাসরি প্রভাব তোমার জীবনের উপর পড়তে চলেছে। তুমি কি জানো, আজ এর আগে যে লোকেরা তোমাকে হালকাভাবে নিয়েছিল সেই লোকেরাই তোমার ভাগ্য পরিবর্তন দেখে চমকে যাবে। হ্যাঁ, যে লোকেরা গত কয়েক বছর ধরে তোমাকে হালকাভাবে নিচ্ছিল, এখন সেই লোকেরাই আজকের পর তোমাকে নমস্কার করবে। কারণ শনিদেব, যাকে ন্যায়ের দেবতা বলা হয়, আজ প্রথমবার তোমার রাশির উপর সরাসরি এবং সৌম্য দৃষ্টি ফেলছেন, যার অর্থ পরিষ্কার, পুরনো ঋণ শেষ হবে, হঠাৎ ধন প্রাপ্তির যোগ তৈরি হবে এবং কিছু লোকের জন্য এমন এক রহস্য খুলবে যা প্রজন্ম ধরে চাপা ছিল। এই সময় কিছু কথা বিশেষভাবে মনে রাখতে হবে, কারণ শনিদেব যখন কৃপা করেন তখন ধন পরিশ্রম থেকে নয়, ভাগ্য থেকে পাওয়া যায় এবং আজকের দিন ঠিক সেই ইঙ্গিতই দিচ্ছে যা তোমার জীবনে মাটির সাথে যুক্ত লাভ হবে। পৈতৃক ধন বা হঠাৎ পাওয়া টাকা এতটাই চমকে দেবে যে আপনি নিজেই বলবেন, এসব আমার সাথে কিভাবে হয়ে গেল। কিন্তু মনে রাখবে, এই ভিডিওতে একটি সতর্কবাণীও আছে। যদি তুমি একটি ছোট ভুল করে ফেলো তবে এই যোগ সুখবরীর বদলে অভিশপ্ত হয়ে যাবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, কারণ শেষে বলতে চলেছি সেই একটি ইঙ্গিত যা যদি আজ তুমি চিনে নাও তবে কেউ তোমাকে কোটিপতি হওয়া থেকে আটকাতে পারবে না। এটা আমার দাবি। আমি প্রেমানন্দ আজ বুক ঠুকে বলছি, যদি তুমি এই সংকটকে চিনে নাও তবে তোমাকে কোটিপতি হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। তাই আজ শনিদেবের সত্যিকারের ভক্তরা সবার আগে ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং নিচে কমেন্ট বক্সে জয় শ্রী শনিদেব লিখে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখবে শনিদেব তোমার ঝুলি অবশ্যই ভরবেন। এখন থেকে আগামী তিন দিনের মধ্যে এটা আমার দাবি, কারণ তোমার লেখা শব্দ লোক যত উচ্চারণ করবে তার ফলাফল এবং ফল তুমি তার চেয়ে বহুগুণ বেশি পুণ্যের লাভ পাবে। তাই নিজের জীবনে যেখানেই থাকো, যেমনই থাকো, মনে রাখতে ভুলবে না। তাই কমেন্টে শনিদেব অবশ্যই লিখবে। তাই আমার সাধকরা, আজকের এই ভিডিওটি ভুল করেও স্কিপ করো না, কারণ যদি আপনারা আজকের ভিডিওটি মিস করে দেন সামান্যতম, তবে আপনার জীবনের দিক খুব বড় ভয়ানক রূপ নেবে। এখন মন দিয়ে শোনো আমার প্রিয় সাধকরা, আজ আমি আপনাদের জন্য কোনো সাধারণ ভবিষ্যৎবাণী নিয়ে আসিনি। আজকের এই ভিডিওটি সতর্কবাণীও, রহস্যময়ও এবং এমন এক সুখবর যা শুনে তোমার হৃদস্পন্দন বেড়ে যাবে। আজকের তারিখ এবং আজকের সময় ঠিক আছে, একান্নটে এর সময় সাধারণ নয়।
একে ভাগ্য পাল্টে দেওয়ার ক্ষণ বলা হয়েছে, কারণ শনিদেব মহারাজ এখন চুপ নন। শনিদেবকে লোকে ভয়ের কারণে বদনাম করে, কিন্তু সত্য হল শনিদেব সবচেয়ে বড় ন্যায়কারী দেবতা। যে সহ্য করে তাকেই শনি দেবতা মহান বানান। আর আপনি অনেক সহ্য করেছেন, যেমন গত বছর অপমান, ধোকা, আর্থিক অভাব, নিজের লোকেদের থেকে বিশ্বাসঘাতকতা অনেক সহ্য করেছেন। কিন্তু আমার সাধকরা, আজ শনিদেব আপনার পরীক্ষার শেষ লিখে ফেলেছেন। এখন অর্ধ টেন সহস্র বছরের পুরনো রহস্যময় গুপ্তধন তুমি পাবে। খুব কম লোক জানে যে আপনার উপর শনিদেবের এক গুপ্ত বচন যুক্ত আছে। কারণ যখন যখন শনিদেব তোমার উপর সরাসরি দৃষ্টি এবং স্থির দৃষ্টি ফেলেন, তখন পৃথিবীর নিচে চাপা থাকা পুরনো ধন জাগ্রত হয়ে যায়। আর এই ধন শুধু টাকা নয়, বা হতে পারে পৈতৃক জমি, পুরনো ঋণ যা ফেরত পাওয়া যায়, বন্ধ থাকা ব্যবসা হঠাৎ চলতে শুরু করে, বা এমন এক সুযোগ যা সারা জীবনে পাওয়া যায়নি তা আজ পাওয়া যায়। তাই একে বলা হয়েছে পোতা গুপ্তধন। কিন্তু ভয়ের কথাও আছে, কারণ আজকের দিন যতটাই শুভ ততটাই বিপজ্জনকও প্রমাণিত হবে। কারণ যদি তুমি আজ ভুল ভাষা বলো, কারোর অপমান করো, গরিব বা বয়স্কদের অবহেলা করো, তবে শনিদেবের সেই হাত যা তোমাকে কোটিপতি বানাত, সেটাই তোমাকে আটকাতেও পারে। তাই আজ খুব ভেবেচিন্তে কথা বলবে, কারণ এই সময় তোমার উপর শনিদেবের দৃষ্টি টিকে আছে। খুব সাবধানে সিদ্ধান্ত নেবে, কারণ এই মুহূর্তে তাড়াহুড়ো করে নেওয়া সিদ্ধান্ত তোমার দিনলিপিকে খুব বড় বিপজ্জনক গর্তে ঠেলে দিতে পারে। এই কথাটা মনে গেঁথে নিও আমার প্রিয় সাধকরা। এখন মন দিয়ে শোনো, কারণ কাল সকাল একান্ন এর পর শনিদেবের দৃষ্টি তোমার ভাগ্যস্থানে পড়বে। এই সময় যদি তুমি মনে মনে শনিদেবকে স্মরণ করে নাও, তবে বুঝে নিও তোমার নাম ভাগ্যের তালিকায় লিখে দেওয়া হলো। অনেক লোক এই সময়টাকে হালকাভাবে নিয়ে নেবে, আর সেই লোকেরাই পরে বলবে, ইস, সেদিন যদি মন দিতাম তবে আমাদের জীবনও আজ মঙ্গলময় হতো। তাই পরে পস্তানোর চেয়ে ভালো তোমার জন্য এখনই প্রমাণিত হতে চলেছে। এই সময়কে হালকাভাবে নিও না, এবং আমরা আজ তোমাকে যা বলছি তা মনোযোগ দিয়ে শোনো, এবং শেষে যে একটি মন্ত্র আমরা বলেছি তা অবশ্যই পড়ে নেওয়া উচিত যখনই তোমার মন চায়, কারণ শনিদেব বলেন যে তুমি কর্ম করো, ফলের চিন্তা করো না। যদি তোমার কর্মেই ত্রুটি থাকে তবে আমরা তোমাকে বরদান নয় বরং দণ্ডিত করব। কারণ যখন তুমি নিজের জীবনে দেখবে যে কখনো নিজের মা বাবার বিরুদ্ধে কোনো কাজ করো, তখন সেই মুহূর্তেই মা বাবা তোমাকে বকা দেন যে দেখো এই কাজ করো না। আশেপাশের লোকেরাও তোমাকে বলবে যে দেখ ভাই, সে ভুল কাজ করছে, পরে গিয়ে খুব ফাঁসবে। ওরাও জানে যে ভুল কাজ করা লোকেদের কখনো কল্যাণ হয়নি। নিজের গলি মহল্লায় প্রায় তুমি দেখে থাকবে, অনুভব করে থাকবে যে যারা ভুল কাজ করে, যদিও চার দিনের চাঁদনিতে সেছল করে নেয়, কিন্তু তাদের উপর যখন কর্মের লাঠি পড়ে, শনিদেবের নজর পড়ে, তখন খুব খারাপভাবে ফাঁসে। দেখে থাকবে যে কেউ খুব যন্ত্রণাদায়ক দুর্ঘটনার শিকার হয়ে গেছে। হঠাৎ সব কিছু ঠিক চলছিল, কিন্তু কি হয়ে গেল যে পুরো পরিবারই শেষ হয়ে গেল, বা তুমি কখনো না কখনো অবশ্যই শুনে থাকবে, কারণ এই কথা সত্য।
আমার সাধকরা যারা ভুল কাজ করে তাদের শাস্তি তো পাওয়াই যায়, কিন্তু যা নিজের ভাগ্যে লেখা থাকে না তাও লিখিয়ে নেয়। নিজের কর্মের কারণে আজ যে বাচ্চারা নিজের মা বাবার বিরুদ্ধে কাজ করছে, মা বাবাকে ছেড়ে নিজের জীবন কাটাচ্ছে, দিনলিপি বা বাঁচার ধরন বদলে দিয়েছে, এমন লোকেদের জীবনে কখনো কল্যাণ হবে না। ঈশ্বর তো ন্যায় করেন, তিনি কখনো অন্যায় করেন না। আর যারা ভালো হয়, যাদের কর্ম ভালো হয়, যদিও তাদের জীবনে এখন দুঃখ থাকে, কষ্ট থাকে, কিন্তু একটা সময় এমন আসে কালের চক্র যখন বদলায় তখন পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড তাদের কোটি টাকার মালিক বানাতে লেগে যায়, এক হয়ে যায়। তাই এই সময়ে এমন কোনো সিদ্ধান্ত নিও না, এমন কোনো অপমানজনক কথা বলো না। কারোর মনে দুঃখ হয় তুমি নিজের মুখে সুন্দর কথা বলবে, নিজের কর্ম ভালো করে নিও, তারপর দেখবে অর্ধ টেন সহস্র বছর পুরনো তো ছাড়ো। আমার সাধকরা পৃথিবীর কোনায়ও লুকিয়ে থাকা এমন ধন যা তুমি পাবে, সেই জিনিস লুকিয়ে তোমার ভাগ্য নয়, বরং সাত প্রজন্ম বসে খাবে তাও ধন কম হবে না। এটা আমার দাবি, আমি গ্যারান্টির সাথে বলছি। ধনের যোগ তৈরি হয়ে গেছে। এখন তোমাকে তোমার বাণীতে সংযম রাখতে হবে এবং কাউকে কিছু বলার আগে হাজার বার ভাবতে হবে। এখন আমি যে কথা বলছি তা মন দিয়ে শুনে নাও, কারণ এই কথা কোনো জ্যোতিষী বলেনি। কারণ এই কথা যদি সে জেনে যায় তবে তাদের আগেই, তোমার আসার আগেই জীবনে সে এসে জিনিসটি নিয়ে যাবে। ধনযোগ প্রত্যেক মানুষের জীবনে তৈরি হয়, কিন্তু কোনো জ্যোতিষী বলে না। ধনযোগ তখনই ফল দেয় যখন ব্যক্তি একা ভেঙে পড়েছে এবং ভেতরে ভেতরে খুব দমবন্ধ করা জীবন কাটাতে থাকে। যখন ভেতরে খুব বেশি দমবন্ধ লাগতে থাকে, একা মনে হতে থাকে, সবাই তোমার সঙ্গ ছেড়ে দেয় এবং তোমার কখনো এমন মনে হয় যে আমরা একা হয়ে গেছি, এখন আমাদের জীবনে কি হবে, কি ভেবে তুমি ভয় পেতে শুরু করো, তখন ঈশ্বর নিজের জীবনে নিজের আসল রূপে আসেন। আর কখনো যদি তোমার এমন মনে হয় যে আমরা নিজের জীবনে হতাশ হয়ে গেছি, একা হয়ে গেছি, তবে ঠাকুরজির কাছে গিয়ে বলবে যে প্রভুজি আমাদের চেয়ে ভালো আপনি আমাদের জানেন, কারণ কাল কি হতে চলেছে আমার জানা নেই, তা আপনার জানা আছে। আমার নাথ যাতে আমাদের মঙ্গল হয়, আমি আপনার স্মরণে আছি, আপনি আমাদের সেই সদ্বুদ্ধি দিন, সেই আচরণ আমাদের দিয়ে করান, সেই কথা আমাদের দিয়ে বলান যাতে আমাদের মঙ্গল হয়। প্রভু আমাদের বাণীতে বসে যান, যাতে আমাদের মঙ্গল বলান। যেদিন এই কথা বলে দেবে, সত্যিকারের মন থেকে তোমার কল্যাণ হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। আমি প্রেমানন্দ গ্যারান্টির সাথে বলছি, যেদিন থেকে তুমি প্রভুকে নিজের মেনে নিলে, সবকিছু তার প্রতি ত্যাগ করলে এবং এই বচন তুমি বলে দিলে, নিজের জীবনে সত্যিকারের ভাবের সাথে দেখবে ঠাকুরজি তোমার ঝুলি অবশ্যই ভরবেন। এটা আমাদের দাবি। তুমি কি প্রস্তুত?
নিজের জীবনে কি ঠাকুরজির তুমি সেবা করবে আজকের পর? যদি হ্যাঁ, তবে এখনই নিচে কমেন্ট করো যে হ্যাঁ গুরুজি, আমি প্রস্তুত, এখন থেকে ঠাকুরজির সেবা করব, নিজের জীবনে কোনো ভুল কাজ করব না। এখনই কমেন্ট করো যে হ্যাঁ গুরুজি, আমি প্রস্তুত। দেখবে আজকের পর তোমার জীবনে যে অলৌকিক ঘটনা ঘটবে তা দেখে তুমি কেঁদে ফেলবে। এটা আমার দাবি। এখন শোনো, ধনের যোগ কিভাবে তৈরি হবে তোমার জীবনে। এখন আমি সেই কথা বলতে যাচ্ছি যা তোমার এখনও জানা নেই। ধনযোগ তখনই ফল দেয় যখন ব্যক্তি নিজের জীবনে একা হয়ে যায় এবং প্রভুর কাছে গিয়ে কাঁদতে শুরু করে। তাই এখন হঠাৎ ধন পাবে, আটকে থাকা টাকা ফেরত আসবে, চাকরি বা ব্যবসায় অলৌকিক ঘটনা ঘটবে, কিছু লোক ঋণ থেকে মুক্ত হবে। কিন্তু মনে রাখবে, ধন অহংকার আনলে শনিদেব সঙ্গে সঙ্গে কেড়ে নেন ধন। কখনো অহংকার মানুষের করা উচিত নয়। আর যখন ব্যক্তি নিজের জীবনে ধন নিয়ে অহংকার করতে শুরু করে, তখন সেই ব্যক্তির জীবনের পতন এই সময় থেকে হওয়া নিশ্চিত হয়ে যায়। এখন একটি ভয়ের কথা, এখন সেই কথা যা আমার বলতেও ভয় লাগছে, কারণ তোমার জীবনে একজন ব্যক্তি যে দেখতে নিজের কিন্তু ভেতর থেকে জ্বলে। আগামী চব্বিশ ঘন্টার পর সেই ব্যক্তির আসল চেহারা সামনে আসবে, মিথ্যা সামনে আসবে, সম্পর্ক ভেঙে যাবে, দূরত্ব তৈরি হবে। কিন্তু এই ভেঙে যাওয়া আপনার জন্য বরদান হবে। তাই যেই হোক তাকে ছেড়ে দিও নির্দ্বিধায়, কোনো সমস্যা ছাড়াই। কারণ প্রভু তোমার জীবন থেকে এমন লোকেদের দূরে করছেন যারা তোমার জন্য এক অভিশাপ, তোমার জন্য এক ত্রুটি। যদি আজ বা কাল তুমি এই ইঙ্গিত দেখো, তবে বুঝে নিও শনিদেব তোমার কথা শুনে নিয়েছেন। আজ বা কাল সকালে কাক ডাকলে, হঠাৎ ঘুম ভেঙে গেলে, পুরনো স্বপ্ন মনে পড়লে এবং বিনা কারণে চোখ ভরে এলে বুঝে নিও শনিদেব তোমার কথা শুনে নিয়েছেন এবং তোমার জীবনে কল্যাণ খুব শীঘ্রই করবেন। এখন একটি ভুল যা আজকের পর করা যাবে না। কাউকে ধার দিও না, মিথ্যে প্রতিশ্রুতি দিও না, কাউকে ছোট করো না, কারণ এই সাত দিন তোমার পুরো বছরের সিদ্ধান্ত নেবে শেষে। এখন সেই কথা যার জন্য আপনি পুরো ভিডিও দেখলেন। আগামী নাইনটি দিন তোমার জন্য সোনার মতো। যে পরিশ্রম আপনি বছর ধরে করেছেন তার ফল এখন একসাথে পাওয়া যাবে। যারা আপনাকে অবহেলা করত তারাই আপনার প্রশংসা করবে এবং কিছু লোক সত্যিই কোটিপতি হওয়ার দিকে প্রথম পদক্ষেপ রাখবে। এখন শেষ উপায় যা তোমাকে আজ রাতে শোয়ার আগেই করতে হবে। নিজের মনে মনে বলতে হবে সাতবার সংশনিশ্চরায় নংট এই মন্ত্রটি বলে দেবে এবং কোনো ক্ষুধার্তকে কিছু মিষ্টি খাবার খাইয়ে দেবে। যদি এই কাজটি করে দাও আগামী সাত দিন বা নাইনটি দিনের মধ্যে, তবে বিশ্বাস করো পৃথিবীর কোনো শক্তি তোমাকে কোটিপতি হওয়া থেকে আটকাতে পারবে না। সাল টোয়েন্টি ছাব্বিশ এ। হ্যাঁ আমার সাধকরা, তুমি কি এই মন্ত্রটি সাতবার পড়বে এবং ক্ষুধার্তকে খাবার খাওয়াবে? যদি হ্যাঁ, তবে নিচে কমেন্ট করো যে হ্যাঁ গুরুজি, আমি এই মন্ত্রটি পড়ব এবং নিজের জীবনকে মঙ্গলময় বানাব। দেখবে আমাদের কৃপা তোমার উপর বজায় থাকবে।